নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা নিয়ে তোমাদের কাছে উপস্থিত হলাম। তো সবার প্রথমে আমি আগে মাছগুলো ভেজে নেব। তো এক এক করে সব মাছ আমি ভেজে নিয়েছি। এরপর আমি শিলপাটায় সাদা জিরে আর কটা কাঁচা লঙ্কা বেটে নেব। আমি যেহেতু বাটা মশলাটাই ইউজ করি, গুঁড়ো মশলা একদমই ইউজ করি না। তো যাই হোক, মশলাটা আমি এদিকে বেটে নিচ্ছি। মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক ও শেয়ার করে দিও। আমাদের একটা লাইক ও শেয়ার আমার কাছে অনেক মূল্যবান। তো দেখো, এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর মশলা বাটাও হয়ে গেছে, পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। আর তারপরে যেটা করব সেটা হচ্ছে ওই আলু ভাজার তেলটার মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে, মিনিট খানেক নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজ ও মশলা ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে মশলার বাটি ধোয়া জলটাও ওর মধ্যে দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর জিরে কাঁচা লঙ্কা বাটাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ। হলুদ দিয়ে আবার মশলাটাকে কষাতে থাকবো। এইভাবে মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আন্দাজ মতন লবণ। যেহেতু মাছে নুন হলুদ আগেই মাখানো ছিল, তো সেই বুঝে লবণটা দেবো, কারণ এটা ঝোল করবো না, একদম গা মাখা হবে, সেই বুঝে লবণটা দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটার জন্যই দেওয়া, আর কিছুই না। তো বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার মশলাটা বেশ কিছুক্ষণ আবার কষাতে থাকবো, আর মাঝে মধ্যে অল্প একটু জল দেবো আর মশলাটাকে কষাবো। এরকম করে বেশ কিছুক্ষণ কষাবো। মশলা কষাতে কষাতে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যেটা হচ্ছে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই লাইক ও শেয়ার অবশ্যই করে দিও, আর আমার পেজটা ফলো করে দিও। তো দেখো মশলা কষাতে কষাতে একদম কষে গেছে। তারপরে দিয়ে দিলাম জল, আন্দাজ মতন জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। বেশ টকবক করে ফুটে উঠেছে। বেশ কিছুক্ষণ ফোটার পরে ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে বেশ আবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো, যতক্ষণ না আলুটা সিদ্ধ না হয়। মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে এলেই মাছগুলো ছেড়ে দেবো। তারপর মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলোকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে অন্তত 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর গ্যাসটা সেই সময় একদম সিমে রাখবো। 5 মিনিট পর ঢাকা খুলে দেখো আমার একদম Tangra Macher jhal রেডি। এবার আলুটাও একটু দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো যাই হোক, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো স্বাদের জন্য একটু ধনে পাতা। ধনে পাতার টেস্টটা সত্যিই ভালো লাগে, আর ট্যাংরা মাছের সাথে তো দুর্দান্ত যায়। তো যাই হোক, ধনে পাতা দেওয়া হয়ে গেছে, আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। এই রেসিপি এই অবধি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।